নমস্কার বন্ধুরা, আজকে আমি শুকনো চালের গুঁড়ি দিয়ে একেবারে জালিদার আর নরম তুলতুলে চিতই পিঠার রেসিপি নিয়ে এসেছি। এর জন্য যেমন চাল ভিজিয়ে বাটাবাটি করারও কোনো ঝামেলা নেই, তেমনই লোহার কড়াই বা মাটির সরারও দরকার নেই। বেকিং পাউডার, বেকিং সোডা আর ইনো ছাড়াই একদম সহজভাবে কেনা চালের গুঁড়ি দিয়ে রান্নার কড়াইতেই কিন্তু এই পিঠাগুলো খুব সুন্দর করে বানিয়ে নেওয়া যায়। আর এই chitoi pitha নলেন গুড়ের মধ্যে ডুবিয়ে খেতে তো ভীষণই মজা লাগে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা মিক্সিং বলের মধ্যে আমি এই কাপ মেপে দু কাপ শুকনো চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। এটা বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়ি। তার সাথে অল্প একটুখানি নুন দিয়ে ভালো মতো করে চালের গুঁড়ির মধ্যে মিশিয়ে নেব। এবারে আমি এর মধ্যে দেবো জল। জলটাকে ঈষদুষ্ণ থেকে একটু বেশি গরম করে নিতে হবে, যাতে আঙুলটা জলের মধ্যে ডুবালে একটুখানি ছ্যাঁক ছ্যাঁক করে লাগে, তাহলে পিঠাটা একদম নরম তুলতুলে হবে। আমি যে কাপ মেপে চালের গুঁড়ি নিয়েছিলাম সেই কাপ মেপেই দু কাপ ঈষদুষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে চালের গুঁড়ির মধ্যে ভালো মতো করে প্রথমে মিশিয়ে নেবো, তারপর এর মধ্যে আরও খানিকটা জল দেবো। চিতই পিঠার মিশ্রণটাকে বেশ পাতলা করে বানাতে হয়, কিন্তু তা বলে প্রথমে খুব বেশি জল দিয়ে দেওয়া যাবে না, তাহলে পরে মিশ্রণটা একদম জলের মতো পাতলা হয়ে যাবে। আমি এর মধ্যে আরও হাফ কাপ মতো ঈষদুষ্ণ গরম জল দিয়ে দিলাম। বাড়তি জল দিয়ে মেশানোর পরেও মিশ্রণটা দেখবেন বেশ টাইট মনে হবে। তখন একটা চামচ বা বিস্কার নিয়ে খুব ভালো মতো করে কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে, তাতে মিশ্রণটা দেখবেন আগের থেকে বেশ অনেকটাই তরল হয়ে আসবে। এই যে দেখুন, আগের থেকে বেশ তরল হয়েছে। এবার আমি এটাকে ঢাকনা লাগিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো রেস্টে রেখে দেবো সেট হওয়ার জন্য। প্রায় মিনিট পঁচিশ পর আমি ঢাকনাটা খুলে নিলাম। চালের গুঁড়ি আগের থেকে বেশ অনেকটাই ফেঁপেছে। এবারে চামচের সাহায্যে আরও একবার ভালো মতো করে ফেটে নেব। এই মিশ্রণটাকে যত ফেটানো হবে ততই কিন্তু এটা তরল হবে। খানিকক্ষণ ফেটে নিয়েছি। এবারে কি করব, একটা বড় মিক্সিং কৌটোর মধ্যে আমি এই মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। দিয়ে মিক্সিতে ভালো মতো করে মিশ্রণটাকে একবার গ্রাইন্ড করে নিতে হবে। এর মধ্যে কিন্তু জল দেওয়া যাবে না। মিক্সিকে ভালো মতো চালিয়ে নিলেই দেখবেন মিশ্রণটা বেশ তরল হয়ে গেছে। বারবার চামচের সাহায্যে নেড়ে আমি গ্রাইন্ড করে নিয়েছি। এবারে এর ঘনত্বটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে একদম তরল হয়ে গেছে। বাই চান্স যদি বাড়িতে মিক্সি না থাকে তাহলে শিলপাটাতেও আপনারা এই ভিজানো চালের গুঁড়িটাকে পিষে নিতে পারেন। এবারে একটা বড় মিক্সিং বলের মধ্যে আমি চালের মিশ্রণটা ঢেলে নিলাম। মিশ্রণটা দেখুন বেশ পাতলা হয়েছে, তবে এটাকে আর একটুখানি পাতলা করতে হবে। সেই জন্য মিক্সি কৌটো ধুয়ে আরও হাফ কাপ মতো জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে শুকনো চালের গুঁড়ি দু কাপ নিয়েছিলাম, সেই হিসেবে জল দিয়েছি পুরো তিন কাপ। জল দেওয়ার পর একটা হাতার সাহায্যে এবার মিশ্রণটাকে বেশ তিন চার মিনিট ধরে ফেটিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে বাতাস ভরে, তাতে চিতই পিঠাটা বেশ জালিদার হবে। এবারে আমি মিশ্রণের ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, হাতার ওপর আঙুল দিয়ে দাগ কাটলে মিশ্রণটা যেন ধীরে ধীরে দাগের দিকে গড়িয়ে আসে, সেভাবে পাতলা করে মিশ্রণটাকে বানাতে হবে। আর মিশ্রণের মধ্যে আমি কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা বা ইনো কিচ্ছু দিইনি। এতে pitha হয়তো খুব বেশি ফুলবে না, কিন্তু খুব নরম আর একদম জালিদার হবে। এবারে pitha বানানোর জন্য আমি একটা রান্নার কড়াই গ্যাসের মধ্যে চাপিয়ে খুব ভালো মতো করে তাতিয়ে নেব।
কড়াইটা গরম হয়েছে কিনা চেক করার জন্য আমি অল্প একটুখানি জল কড়াইয়ের মধ্যে ছিটা দিয়ে দিলাম। এতে জলটা কিন্তু ভ্যাপার হয়ে যায়নি, এক জায়গায় দোলা বেঁধে চারপাশে ঘুরপাক খাচ্ছে, মানে কড়াইটা খুব ভালো মতো করে তেতে গেছে। এখন অল্প একটুখানি সাদা তেল আমি কড়াইয়ের মধ্যে ব্রাশ করে দিচ্ছি। তারপর জাল কম করে এক হাতা মতো মিশ্রণ আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। মিশ্রণ দিয়ে ঢাকনা লাগিয়ে এবার এটাকে তিন থেকে চার মিনিট মতো একদম কম আঁচে সেঁকে নেব। আমি প্রায় তিন মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। প্রথম পিঠাটাই দেখুন বেশ কিন্তু জালিদার হয়েছে। ঢাকা ভালো করে লাগালে মিনিট তিনেকের মধ্যে কিন্তু এই চিতই পিঠাগুলো খুব ভালো মতো করে সেদ্ধ হয়ে যায়। খুব বেশি শাঁকার দরকার নেই, তাহলে pitha কিন্তু শক্ত হয়ে যাবে। একইভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নেব। চিতই পিঠাটা কিন্তু কম আঁচেই বানাতে হবে, জাল বাড়ালে তলা দিকটা পুড়ে যাবে। আর প্রতিবার মিশ্রণ দেওয়ার পর ঢাকনাটাকে কিন্তু খুব ভালো মতো করে লাগাতে হবে, যাতে ভ্যাপারটা ভেতরেই থাকে। এতে পিঠাটা খুব নরম হবে আর একদম জালিদার হবে। আমি পিঠার পেছনের দিকটা আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে খুব বেশি কিন্তু সেঁকা হয়নি। এই যে দেখুন কি সুন্দর হয়েছে পিঠাটা, একেবারে জালিদার আর নরম তুলতুলে। এভাবে আপনারা বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়ি দিয়ে বাড়িতেই কিন্তু একদম নরম তুলতুলে আর জালিদার chitoi pitha বানিয়ে নিতে পারেন। এই পিঠাগুলো গরম অবস্থায় যতটা নরম, ঠান্ডা হয়ে গেলেও কিন্তু ঠিক ততটাই নরম থাকবে। সব pitha বানিয়ে আমি ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। এবারে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা কতটা নরম আর জালিদার হয়েছে। এই যে দেখুন প্রতিটা ছিদ্র কিন্তু একদম এপাশ ওপাশ বোঝা যাচ্ছে। কেনা চালের গুঁড়ি দিয়েই কিন্তু এভাবে খুব সহজে নরম আর জালিদার chitoi pitha বানিয়ে নেওয়া যায়। এর জন্য চাল ভিজিয়ে বাটাবাটি করার কোনো প্রয়োজন নেই। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখুন, আশা করি ভালো লাগবে। চাইলে এভাবে pitha বানিয়ে দুধের মধ্যেও ফুটিয়ে নিতে পারেন, তাতে dudh chitoi pitha তৈরি হয়ে যাবে আর পিঠাগুলো কিন্তু বেশ অনেকটাই ফুলবে। তবে এই পিঠাগুলো গরম গরম নলেন গুড়ের মধ্যে ডুবে খেতে কিন্তু বেশি মজা লাগে। আমি আজকে এটা নলেন গুড় দিয়ে পরিবেশন করছি। আশা করি এই সহজ chitoi পিঠার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে কিন্তু মতামত জানাবেন, সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতক্ষণ ভিডিওতে পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে।